স্পট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সঞ্জয় চাকি। এখন আমার সঙ্গে রয়েছেন toronto র পরিচিত মুখ, তার ভাষায় যে হিশাম চিস্তি, এবং তিনি আজকের এই পিকনিকের কো কনভেনর। তো এত বড় আয়োজন, এই আয়োজন কিভাবে সম্ভব করলেন এবং এটা সাকসেসফুলি রান করছে?
ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলকে, ধন্যবাদ আমার কলিগস, অল রিয়েলটার্স ফ্যামিলি এবং যারা গেস্ট এসেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। একটি বিআরসি অর্গানাইজেশন, প্রথম থেকেই আমি শুরু থেকেই অর্গানাইজেশনের সাথে আছি এবং আমার যারা সিনিয়র তারা আমাকে ভালোবেসে আমাকে কো কনভেনার বানিয়েছে। এটা অনেক বড় একটা দায়িত্ব এবং একটি অনুষ্ঠান সফল হওয়ার পিছনে কী পরিমাণ এফোর্ট দিতে হয় এইটা আপনি ওতপ্রোতভাবে জড়িত থাকলে বুঝবেন। Cultural section, food section, entertainment, there are so many things to do, right? So বড়রা আমাকে মনে করেছে যে আমি ততটুকু দায়িত্ব গ্রহণ করতে পারবো, তাই তারা আমাকে বানিয়েছেন। এবং আজকে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের 400-এর উপরে গেস্ট এখানে আছে এবং আমাদের ফুডের সবাই খুব প্রশংসা করেছে। আপনি প্রত্যেকটা গেস্টের সাথে আমি কথা বলেছি এবং সবাই খুব হ্যাপি এবং ইনশাল্লাহ আগামীতেও আমরা এর থেকে আরও বড় করে করার চেষ্টা করব এবং ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন এবং আমাদের অনুষ্ঠানকে আরও সাকসেসফুল করবেন।
হিশাম চিস্তি, আপনাকে অভিনন্দন। আপনার পিকনিক সাকসেসফুল হোক, আপনার ব্যবসা সাকসেসফুল হোক।
ধন্যবাদ ক্লাইমেট।